হ্যাঁ, আসসালামু আলাইকুম সানিয়া।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
সানিয়া, কি বই নিয়েছিলা?
স্যার আমি চাচা কাহিনী বইটি নিয়েছিলাম।
সৈয়দ মুজতবা আলীর লেখা, তাই না?
হুম।
আচ্ছা আচ্ছা, বইটা পড়ে ভালো লেগেছে?
হ্যাঁ।
হ্যাঁ, বইটা মূলত কি ধরনের বই এটা?
স্যার এটা হচ্ছে উনি হচ্ছে ভ্রমণ কাহিনী সম্পর্কে লিখেছেন এটা।
আচ্ছা
বার্লিন দেশ মানে শহরটা সম্পর্কে। তো ওখানে ওনার ফ্রেন্ডস সার্কেল যেগুলো ছিল ওদেরই কথা এখানে মানে মূলত বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো ওখানে একজন চাচা ছিলেন, মানে বাঙালি ছিলেন।
হুম।
তো ওনাকে নিয়েই মূলত মানে গল্পটা লেখা হয়েছে।
আচ্ছা আচ্ছা। ও, তার মানে মূলত এটা ভ্রমণ কাহিনী একটা।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে নিশ্চয়ই পড়ে মজা পেয়েছো। শুধু কি বার্লিন শহর নিয়ে বলেছে, নাকি মানে আরো অন্যান্য দেশ সম্পর্কে বলেছে?
স্যার না, উনি শুধু এখানে আসলে উনি পড়ালেখাই করতেন বার্লিনে, তো এই জন্য ওই ফ্রেন্ড সার্কেল সম্পর্কেই লিখছেন।
ওই সাইকেলটার সঙ্গে বলেছে।
হ্যাঁ।
একটু শেয়ার করা যায় কি কি বিষয়, দুই একটা বিষয়?
স্যার মানে হচ্ছে
হ্যাঁ।
এখানে যে চাচার কথা বলা হয়েছে, উনি যখন যুবক ছিলেন সেখানকার কথা বলা হয়েছে, মানে প্রথম গল্প ওখানে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
মানে হচ্ছে উনি হচ্ছে একজন কি হিম্মত সিং নামে একটা লোক ওনাকে সাহায্য করেছিল।
আচ্ছা।
তো উনি কিছুদিনের জন্য মানে হারিয়ে গেছিল, মানে কিছুদিনের জন্য না, হারিয়ে গেছিল পরে।
হুম হুম।
তো তারপরে একটা মেয়ে হচ্ছে নকল পরিচয় নিয়ে ওনাকে বিয়ে করতে চাচ্ছিল।
হ্যাঁ। আচ্ছা। হুম।
তো তারপর ওই একজন হকি প্লেয়ার, নামটা আমি জানি না এখন মনে পড়ছে না, তো উনি ওনার সাহায্য করেছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো এটাই স্যার ছিল হচ্ছে মূলত প্রথম গল্পটা।
হুম। আচ্ছা। তার মানে বার্লিন হচ্ছে মূলত জার্মানির একটা জায়গার নাম, তাই না?
হ্যাঁ, জন্ম এখানে লেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা বিখ্যাত পৃথিবীতে এটা সবাই জানে, বার্লিন ওয়াল। এটা ভবিষ্যতে হয়তো পড়বে, বা আমি জানি না বইটাতে আছে কিনা।
হুম।
বার্লিন ওয়াল, বার্লিন ওয়ালটা হচ্ছে জার্মানিটা দুইটা বিভক্ত ছিল দুইটা অংশে, একটা পূর্ব জার্মানি বলা হতো, একটা পশ্চিম জার্মানি বলা হতো, ঠিক আছে?
পশ্চিম জার্মানি।
তো দুইটা মানে আমাদের দেশে যেমন কি, আমাদের বাংলাদেশ ওই পাশে আবার ওয়েস্ট বেঙ্গল বলে না, পশ্চিম বাংলা বলে, এই জন্য কিন্তু আমরা পূর্ব বাংলা।
হুম।
এবং মূলত পশ্চিম জার্মানির লোক ছিল হচ্ছে তোমার গণতন্ত্রকামী লোক ছিল, আর পূর্ব জার্মানির লোকজন ছিল ওরা সমাজতান্ত্রিক ছিল। মানে বুঝতে পারছো, দুই ধরনের মানুষের চিন্তা চেতনা দুই রকম ছিল। সমাজতন্ত্রের মধ্যে কার্ল মার্কস অথবা তোমার চীনের যারা আছে, চীনে বর্তমানে এখনো সমাজতন্ত্র চলে। আর আমাদের দেশ বা ভারতে যেমন হচ্ছে গণতন্ত্র চলে।
হুম।
সমাজতন্ত্র গণতন্ত্রের মধ্যে পার্থক্য আছে আর কি। হ্যাঁ, তুমি এখন ছোট, বড় হলে বুঝতে পারবে। তো ধন্যবাদ তোমাকে যে তুমি আজকে যেহেতু প্রথম দিয়েছো, ভালো হয়েছে। তবে আমি নিজে ব্যক্তিগতভাবে বার্লিন ওয়ালটা আমার দেখার সৌভাগ্য হয়েছিল, ঠিক আছে? যেখানে ওই ওয়ালটাকে ভেঙে মানে দুইটা দেশের ভাগ করে দিয়েছে, বিশাল ওয়াল করে, ওইটা ওয়েস্ট জার্মানি, এটা ইস্ট জার্মানি। পরে ওই ওয়ালটাকে ভেঙে দেওয়া হয়েছিল সম্ভবত 1990 বা 92 সালের দিকে, খুব বেশি আগে না। তো ভেঙে দিয়ে যে দুইটা দেশকে আবার একত্রিত করা হয়েছিল, ঠিক আছে? ওরপর থেকে এখন আর কি নিশ্চয়ই পূর্ব জার্মানি আর পশ্চিম জার্মানি নাই, ঠিক আছে? তো আশা করছি তুমি ভবিষ্যতে আরো সুন্দর বুক রিভিউ দেবে। তোমাকে অনেক ধন্যবাদ।
স্যার আপনাকেও ধন্যবাদ।